প্রত্যেকে মাঠে নামে নিজে নিজেকে জেতানোর জন্য। আমি মাঠে নামি আমার প্রিয় ভাই বোনেদের সকলকে জেতানোর জন্য। হ্যালো অ্যান্ড welcome, আমি তোমাদের প্রিয় শিক্ষক ইংরেজি বিষয়ের শীর্ষেন্দু স্যার। আজ থেকে তোমরা ইংরেজি বিষয়ের জার্নি শুরু করবে আমার সাথে। চলো আমরা আজকে জেনে নিব যে ইংরেজি ইংরেজি এই সাবজেক্টটা অনেকেই ভয় পায়, কিন্তু আমরা এই উচ্চ মাধ্যমিক যারা দিব দু হাজার পঁচিশে, তারা কিন্তু এই ইংরেজি বিষয়ে একদম ভালো করে নিজেকে বুঝে আমরা কিন্তু ইংরেজি বিষয়টাকে শিখব, যাতে আমরা একশোতে একশো পেতে পারি। আমাদের অলরেডি ইংরেজি ক্লাস শুরু হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ইংরেজি ক্লাস শুরু হয়ে গেছে অফলাইন অনলাইন দুই মোডে। আমি তোমাদেরকে আজকে উচ্চ মাধ্যমিক ক্লাস টুয়েলভের সিলেবাসটা বোঝাবো। তোমাদের অনেকেরই কোয়েশ্চেন এসছে যে স্যার বুঝতে পারলাম না, আমরা সিলেবাসটা ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, গ্রামার থেকে কত আসবে, রাইটিং থেকে কি আসবে, প্রোজ থেকে কি আসবে, পোয়েট্রি থেকে কত নম্বর আসবে। আমরা যদি এই জিনিসটাকে না বুঝতে পারি তাহলে কিন্তু পরীক্ষা হলে আমাদের কিন্তু সমস্যা হতে পারে। তাই আমাদের সর্বপ্রথম কিন্তু আমাদেরকে জানতে হবে যে আমাদের সিলেবাসে কি রয়েছে, কোথা থেকে কত নম্বর আসছে, আমাদেরকে কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে চলো আজকে আমরা আমাদের এই সিলেবাসের যে ক্লাস, সেটাকে আমরা সিলেবাস জানার যে এই যে ক্লাস, এটা আমরা শুরু করি। চলো তাহলে আমরা কি, আমাদের মিশন কি, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ক্লাস টুয়েলভ কি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সেশন। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের সিলেবাসটা কি রয়েছে। তাহলে আমরা কি করব যে আমাদের অবশ্যই আগে জানতে হবে যে স্যার প্রোজ থেকে কত নম্বর আসছে, স্যার পোয়েট্রি থেকে কত নম্বর আসছে, স্যার ড্রামা থেকে কত নম্বর আসছে, গ্রামার থেকে কত নম্বর আসছে, ইংরেজি থেকে রাইটিং থেকে কত নম্বর আসছে, এগুলা কিন্তু প্রত্যেকটাই আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে আমরা আজকে শুরু করি যে আমাদের প্রথম কি রয়েছে প্রোজ। প্রোজ থেকে কি কি রয়েছে, টপিক কি কি রয়েছে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে আমাদের প্রোজে কি টপিক রয়েছে, প্রথমে যে রয়েছে the ice habit. তাহলে কি রয়েছে the ice habit, তারপর কি রয়েছে স্ট্রং রুটস, তারপর কি রয়েছে thank you ma'am, এবং লাস্টে কি রয়েছে থ্রি কোয়েশ্চেন। এই চারটে গল্প, এই চারটে গল্প কিন্তু আমাদেরকে ভালো করে অতি সহজে কিন্তু আমরা এই চারটে গল্প পড়ে মনে রাখতে হবে এবং আমাদেরকে এই গল্পগুলা এত ভালোভাবে পড়তে হবে যাতে এমসিকিউ, এসএকিউ, বিটিকিউ এগুলা যেন আমরা অনায়াসে করতে পারি। আমি তোমাদেরকে প্রথমেই বলবো, যখন আমি ক্লাস শুরু অলরেডি করে দিয়েছি এবং যখন আমি অনলাইনে ক্লাসগুলো দিতে থাকবো, আমার সাথে কিন্তু তোমরা প্রত্যেকেই ভালো করে এই গল্পগুলো কিন্তু বুঝবে এবং যা যা বলবো তোমরা কিন্তু নোট ডাউন করবে খাতার মধ্যে, ঠিক আছে? প্রত্যেকেই আমরা জানি যে প্রত্যেকে কম বেশি বুঝি, কিন্তু আমি যেটুকু বলবো সেটুকু যেন তোমরা ভালো করে গ্রহণ করতে পারো, ভালো করে বুঝতে পারো, তবেই কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে একশোতে একশো পাবে ইংরেজিতে। ইংরেজিতে ভয়ের কোনো কারণ নেই। ইংরেজি হচ্ছে আমাদের একটি অতি প্রিয় সাবজেক্ট, ঠিক আছে? কারণ আমরা সকল অনেকেই বেশিরভাগই ইংরেজিতে ভয় পাই, ভয়ের কোনো কারণ নাই। ইংরেজিতে তুমিও কিন্তু পারবে একশোতে একশো পেতে, ঠিক আছে? পাশের বাড়ির যদি ছেলেটা গ্রামার ইংরেজিতে একশোতে নব্বই পায়, তাহলে তুমি কেন পাবে না? চলো আজকে আমাদেরকে নিজেদেরকে শুরু করতে হবে যে আমরা প্রতিজ্ঞা করব যে আমরাও পাবো ইংরেজিতে একশোতে একশো। তো আমি কি বলছিলাম যে গল্প, গল্পতে কি রয়েছে? চারটে গল্প রয়েছে। এই চারটে গল্প অতি সুন্দর গল্প। গল্পগুলো যখন আমরা পড়ব, আমরা মন মনোযোগ সহকারে পড়ব এবং আমি তোমাদেরকে বলবো যখন টেক্সট বই পড়বে, টেক্সট বইটাকে অত্যন্ত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তবেই কিন্তু আমরা প্রত্যেকটা এমসিকিউ, এসএকিউ এবং বিটিকিউ কিভাবে করব সেগুলো কিন্তু চেষ্টা করতে পারবো। আমাদের অতি অবশ্যই কিন্তু টেক্সটটা ভালো করে পড়তে হবে, এটা কিন্তু সবাই মাথায় রাখো। তাহলে আমাদের গল্পে কি কি রয়েছে? চারটে গল্প। চারটে গল্পের মধ্যে I have it, strong roots, thank you ma'am, three question, এগুলা থেকে আসবে। এই চারটে গল্পের মধ্যে থেকে চারটে এমসিকিউ আসবে। কি বললাম? চারটে এমসিকিউ আসবে। এছাড়া এখান থেকে আসবে হচ্ছে এসএকিউ। এসএকিউ কত নম্বরের আসবে? এসএকিউ আসবে চার নম্বরের। তোমাদেরকে আটটা এসএকিউ দিবে, তার মধ্যে চারটে করতে হবে। এবার কি আসবে? বিটিকিউ মানে ব্রড কোশ্চেন। ব্রড কোশ্চেন আসবে কটা? ছয় দুগুণা বারো, বারো নম্বরের চারটা ব্রড কোশ্চেনের মধ্যে তোমাকে দুটো ব্রড কোশ্চেন কিন্তু অতি অবশ্যই কিন্তু করতে হবে। তাহলে আমাদের এটুকুনি বোঝা গেল। তাহলে প্রোস থেকে কি কি আসবে? এমসিকিউ আসবে চারটা, এসএকিউ আসবে চারটে এবং বিটিকিউ আসবে কিন্তু বারো নম্বরে দুটো করতে হবে। তারপর কি রয়েছে আমাদের পোয়েট্রি।
পোয়েট্রি ভীষণ ভালো, ভীষণ ভালো সুন্দর কবিতা, এগুলা আমরা যখন পড়ব অত্যন্ত আমাদের মনোযোগ সহকারে কিন্তু এই কবিতাগুলো পড়তে হবে। তাহলে কবিতাও কিন্তু সেম চারটে রয়েছে। তাহলে এই চারটে কবিতাগুলো কি কি? On a killing, on killing a tree, asleep in the valley, shall I compare thee to a summer's day এবং the poetry of the earth. তাহলে এই যে চারটে কবিতা রয়েছে, আমাদেরকে কিন্তু এই চারটে কবিতা কিন্তু অতি মনোযোগ সহকারে কিন্তু পড়তে হবে। তাহলে কবিতা থেকে কি কি আসবে? কবিতা থেকেও এমসিকিউ কিন্তু আসবে। কত নম্বরের? চার নম্বরের এমসিকিউ আসবে। এসএ কিউ আসবে, এসএ কিউ কত নম্বরের আসবে? চার নম্বরে, আটটার মধ্যে চারটা করতে হবে। এবং বিটিকিউ, বিটিকিউ আসবে কত নম্বরের? বিটিকিউ আসবে হচ্ছে ছয় করে, ছয় দুগুণ বারো নম্বরের। দুটো বিটিকিউ আসবে যেটা বারো নম্বরের। কটা করতে হবে আমাদেরকে? বিটিকিউ এর মধ্যে চারটের মধ্যে যে কোনো দুটো করতে হবে কিন্তু বিটিকিউ। তাহলে আমাদের কি হলো? প্রোজ আর পোয়েট্রির নাম্বার কোথা থেকে কি আসবে সেটা কিন্তু বোঝা গেল। তারপর আমাদের কি রয়েছে? প্রোজ হলো, পোয়েট্রি হলো, এবার কি রয়েছে? ড্রামা, যেটাকে প্লেও বলে থাকি আমরা। কি বলে থাকি? প্লে বলে থাকি। তাহলে আমাদের ড্রামা কিন্তু একটা রয়েছে। ড্রামার মধ্যে কি রয়েছে আমাদের? The proposal, একটা সুন্দর ভালো গল্প। তাহলে কি রয়েছে? The proposal. এই গল্পটা যখন আমরা পড়ব তাহলে এই গল্পে কিন্তু আমাদের তিনটে ক্যারেক্টার রয়েছে, অত্যন্ত ইন্টারেস্টিং কিন্তু ক্যারেক্টারগুলো যখন আমরা পড়ব তখন কিন্তু আমাদেরকে অতি সুন্দর এই গল্প ড্রামাটা পড়তে অত্যন্ত মজা লাগবে। তাহলে এই প্রপোজাল, এই প্রপোজাল থেকে কি কি আসবে? এমসিকিউ আসবে চারটে, আর কি আসবে? বিটিকিউ আসবে একটা। এখান থেকে কোনো রকম কোনো শর্ট কোয়েশ্চেন কিন্তু নেই। তাহলে এই হলো কি আমাদের প্রোজ, পোয়েট্রি আর প্লে, প্লেয়ের নম্বর বিভাজন, ঠিক আছে। আর কি জানলাম? সিলেবাস। এবার আরও কি রয়েছে? এবার আমাদের রয়েছে হচ্ছে আমরা ক্লাস টুয়েলভে উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট, আমাদের মধ্যে কি রয়েছে যে আমাদের এই তিনটে প্লে, ড্রামা, পোয়েট্রি হয়ে গেল, নম্বর বিভাজন আমরা বুঝতে পারলাম। তারপর কি রয়েছে আমাদের? আনসিন করতে হবে। আনসিন কত নম্বরের থাকবে? দেখো আনসিন থাকবে হচ্ছে দশ নম্বরের, ঠিক আছে। আনসিন আমরা অনেকেই ছোট থেকেই করে আসছি। আনসিন কি? আনসিন প্যাসেজ দিবে তুলে, ওখান থেকে আমাদেরকে কিন্তু করতে হবে। তাহলে কি হবে? আনসিন থেকে কি থাকবে? ট্রু ফলস থাকবে চারটে এবং কোয়েশ্চেন অ্যান্সার থাকবে কটা? তিনটা, দুই মার্ক করে।
তাহলে আনসিনে বোঝা গেল কি কি থাকবে, ট্রু ফলস আর কোয়েশ্চেন অ্যান্সার, ব্যাস আর কিচ্ছু না। তারপর আমাদের যেটা মেন ভাইটাল জিনিস কি, গ্রামার। অনেকেই বলো যে স্যার গ্রামার বুঝতে পারি না, গ্রামারে কি করে নম্বর পাবো, গ্রামার তো আমার মাথায় ঢুকে না। তোমাদের নানা জনের নানা রকম তোমরা যা বলো যে গ্রামার বুঝতে পারি না, কি করে বুঝবো স্যার, ঠিক আছে। আমাদের সাথে যখন আমরা ক্লাস করব তখন কিন্তু এই গ্রামার যখন পোর্শন করবে তোমাদের অতি অবশ্যই কিন্তু মন দিয়ে বুঝে করতে হবে, যাতে গ্রামারে তুমিও কিন্তু দশে দশ পেতে পারো। বোঝা গেল, দশে দশ মার্কস কিন্তু আমরা প্রত্যেকেই গ্রামারে করতে পারি, পেতে পারি, ঠিক আছে। তার জন্য কিন্তু আমাদের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে মন দিয়ে কিন্তু করতে হবে। তাহলে আমরা জেনে নিই যে গ্রামারের ডিভিশন কী কী রয়েছে। গ্রামারে রয়েছে ইসি, ইসি বলতে ইরোর কারেকশন। ইরোর কারেকশন যেমন থাকবে, তোমাকে যেমন ভুল কোনো একটা দেওয়া থাকবে সেখান থেকে সেটা ঠিক করতে হবে। তারপর ডিডি মানে do as directed, ওখান থেকে ছয় নম্বর থাকবে, do as directed থেকে ছয় নম্বর থাকবে। এবং তার সাথে কি থাকবে, এপি মানে আর্টিকেল আর প্রিপোজিশন, এখানে কত নম্বর থাকবে, তিন নম্বর থাকবে। তাহলে কি হলো, আমাদের কিন্তু এইগুলো গ্রামার পোর্শনটা কিন্তু ভালো করে আমাদেরকে শিখতে হবে। কি তোমরা তৈরি তো? তোমরা নিজেদের মধ্যে জোশ আনো যে আমরাও পারবো, সবাই যেটা পারে আমরাও করতে পারবো। চলো তারপর কি হলো, গ্রামারের পোর্শনটা কিন্তু বোঝা গেল আমাদের, গ্রামার থেকে দশ মার্কস আসবে। তারপর হচ্ছে কি রাইটিং। স্যার রাইটিং পারি কিন্তু কি লিখবো সেটাই বুঝতে পারি না, দু এক লাইন লিখে দিতে পারি কিন্তু পরবর্তীতে কি লিখবো, বডিতে কি লিখবো স্যার, কনক্লুশনে কি লিখবো কিছু বুঝতে পারি না, কিভাবে লিখবো স্যার। তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু যখন ক্লাস করব ভালো করে মন দিয়ে কিন্তু ক্লাসটাতে শিখবো, যাতে আমরাও যে কোনো রাইটিং দিক, যে কোনো যা কিছু দিক, আমরা যেন নিজে লিখতে পারি, নিজে নিজে নিজের দমে লিখতে পারি। তাহলে আমাদের রাইটিং পোর্শনে কিন্তু দশ দশ মার্কস থাকবে। কত মার্কস থাকবে? দশ থাকবে। আমাদের রাইটিংয়ের মধ্যে কি কি রয়েছে দেখো, রিপোর্ট রয়েছে, প্রেসি রয়েছে এবং লেটার রয়েছে। লেটারের মধ্যে এডিটর এডিটোরিয়াল, অফিসিয়াল, বিজনেস, এই লেটারগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং রিপোর্ট আমাদেরকে ভালো করে শিখতে হবে। প্রেসিটা আমরা কিন্তু একটু অ্যাভয়েড করব, ঠিক আছে। প্রেসিও শিখবো কিন্তু একটু অ্যাভয়েড করব, কারণ প্রেসিতে যদি ঠিকঠাক না লেখা হয় তাহলে কিন্তু দশে দশও তুমি পেতে পারো, আবার দশে কিন্তু জিরো বসিয়ে দিতে পারে, ঠিক আছে। তাই জন্য কি আমরা রিপোর্ট শিখবো ভালো করে, প্রেসি প্রেসিটাও শিখবো, এবং কি আছে লেটার, লেটার কিন্তু লেখা শিখতে হবে। এটা কিন্তু ওই লেটার না যেটা ছোটোবেলায় আমরা দিতাম একে অপরকে, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে বড়দের লেটার। কি বড়দের letter? Editorial, official, business letter. কি করে ভালো করে চিঠি লিখতে হয়, কি করে আমরা ভালো কায়দায় ভালো ওয়ার্ডস দিয়ে, ঠিক আছে, কি করে আমরা ভালো করে আমাদের লেটারটাকে লিখতে পারবো, সেগুলা কিন্তু সব কিছুই আমরা ক্লাসে শিখবো ধীরে ধীরে। তাহলে তোমাদের মার্কস বোঝা গেল, লেটার রাইটিং থেকে কিন্তু দশ নম্বর আসবে, গ্রামার থেকে দশ নম্বর, আনসিন থেকে কি আসবে দশ নম্বর। আচ্ছা, এবার তোমাদের অনেকেরই মনে হয়, মনে হতে পারে যে তোমরা বলতে পারো যে স্যার ইলেভেন টুয়েলভের তো নতুন ক্লাস শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে কি ইলেভেনে কিন্তু সেমিস্টার সিস্টেম চলে এসছে, সেমিস্টার, ঠিক আছে। কিন্তু তোমাদের হচ্ছে যেহেতু তোমরা এই দু হাজার চব্বিশ পঁচিশের যে লাস্ট ক্যান্ডিডেট টুয়েলভে, ঠিক আছে, তাই জন্য কিন্তু তোমাদের কোনো রকম সেমিস্টার হবে না, ঠিক আছে। ইলেভেন থেকে কিন্তু সেই সেমিস্টার সিস্টেমটা চালু হয়ে গেছে, কিন্তু এবার আমাদের কিন্তু ওল্ড যে সিলেবাস, ওল্ড সিলেবাসেই কিন্তু তোমরা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিবে। তাহলে আমাদের বোঝা গেল কোথা থেকে কত নম্বরের বিভাজন, কোথা থেকে কি আসবে, আমাদের সিলেবাসে কি রয়েছে, সেগুলো আশা করি তোমরা প্রত্যেকে ঠিক করে বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পারোনি তারা কিন্তু খাতায় নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে। এবং আমি বলে দিচ্ছি যে তাহলে কি হলো, আমাদের কত নম্বরের মার্কস আসবে, আমাদের টোটাল হবে একশোতে পরীক্ষা, তার মধ্যে কুড়ি হচ্ছে প্রজেক্ট এবং আশি হচ্ছে রিটেন পরীক্ষা। তাহলে আশিতে কি রয়েছে, এমসিকিউ বারো, এসএ কিউ আট নম্বর, বিটিকিউ তিরিশ নম্বর, আনসিন দশ নম্বর, গ্রামার দশ নম্বর, রাইটিং দশ নম্বর। দেখো টোটাল করো, দেখো কত হচ্ছে, আশি মার্কস কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে প্রত্যেকেই তোমরা আশা করি বুঝতে পারলা যে সিলেবাসের যে প্যাটার্ন বা সিলেবাস কি, কোথা থেকে কত নম্বর আসছে, এটা কিন্তু অনেকেই তোমরা জানো না। অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেছিলে যে স্যার বুঝতে পেরে পারিনি, অনলাইন অফলাইন অনেক ক্লাসেই তোমরা বলেছো যে স্যার বুঝতে পারিনি যে সিলেবাস কি আছে, ঠিক আছে, কোথা থেকে কত নম্বর আসবে, আমরা কিন্তু এটা প্রত্যেকেই জানি না ঠিক মতন। তাই আমি তোমাদেরকে প্রথমে আজকে ভালো করে যে সিলেবাসটা কি রয়েছে, কোথা থেকে কি ডিভিশন, কি মার্কস আসবে, সেটা কিন্তু আমি প্রথমেই তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম, ঠিক আছে। এছাড়া আমাদের অনলাইন অফলাইন দুই মোডেই কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা আমাদের ক্লাসে জয়েন করার জন্য এই হোয়াটসঅ্যাপ নম্বরে eight five zero nine four five double six double two এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো ক্লাসে জয়েন করার জন্য। এছাড়া আমাদের আরও বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো অত্যন্ত স্পেশালিস্ট স্যার দ্বারা কিন্তু পড়ানো হয়। তোমরা কিন্তু যারা পড়ছো তোমরা কিন্তু অলরেডি সেটা জেনে গেছো, ঠিক আছে। এবং যারা পড়তে চাও উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা একশোতে একশো পেতে চাও তারা কিন্তু এখনই জয়েন করো, ঠিক আছে? এবং আমরা কিন্তু চ্যালেঞ্জ নিব যে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে কিন্তু একশোতে একশো পেতে হবে। তাই আজকে থেকে তোমরা আমাদের সাথে যাত্রা শুরু করো যে ইংরেজি মিশন ইংরেজি, যে ইংরেজিতে আমরা একশোতে একশো টার্গেট করব। পাশের বাড়ির পল্টু যদি একশোতে নব্বই পেতে পারে, তাহলে তুমি কেন পারবে না একশোতে একশো পেতে? তো নিজেদের মধ্যে জোশ জাগাও যে আমরাও পারবো। তাহলে চলো আজকের মতন আমরা সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন, কোথা থেকে কি আসবে সেটা কিন্তু অত্যন্ত ভালোভাবে আমরা কিন্তু বুঝে নিলাম। যাদের অসুবিধা হবে তারা কিন্তু এটা লিখে নিতে পারো খাতায়, ঠিক আছে? তোমাদের অনলাইন অফলাইন দুই মোডেরই কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা জয়েন করতে চাও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো, ঠিক আছে? এবং তোমাদের সাথে আমাদের কিন্তু আবার যে যাত্রা, সেই যাত্রা শুরু হয়ে গেছে এবং আমরা প্রত্যেকেই কিন্তু আজ থেকে পণ নিচ্ছি, যে প্রতিজ্ঞা করছি যে আমরা কিন্তু ইংরেজিতে একশোতে একশো পাবই। আমরা দেখিয়ে দিব বাড়ির লোককে যে আমরা ইংরেজিতে ইংরেজিতে আমরা কিন্তু ইংরেজিতে একশোতে একশো পেতে পারি, ঠিক আছে? যাতে আমরা কিন্তু ওই আলফাল ছেলে না যে মাধ্যমিকে খারাপ হতে পারে কিন্তু উচ্চ মাধ্যমিকে যে ভালো হবে না এর কোনো কিন্তু মানে নাই। আমরা দেখিয়ে দিব যে আমরাও পারি, নিজেদের মধ্যে জেদ জাগাও, জোশ জাগাও যে আমরাও পারবো। পাশের বাড়ির অন্য কেউ বা যে কেউ যদি পারে তাহলে আমরা কেন পারবো না? তাই আজকে থেকে তোমরা টার্গেট নাও কি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ যে আমরাও ইংরেজিতে ইংরেজি একশোতে একশো পাবো। বোঝা গেল? তাহলে কি আমাদের যে সিলেবাস, যে নাম্বার বিভাজন, সেটা কিন্তু আমরা প্রত্যেকে বুঝে নিলাম। এছাড়া আমাদের যে ক্লাস অনলাইন অফলাইন মোডে সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি যারা জয়েন করতে চাও তাড়াতাড়ি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করো। তাহলে আমরা আজকের মতন বিদায় জানাচ্ছি এবং আমাদের আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ক্লাসে, ঠিক আছে? তার জন্য তোমরা কি রেডি হও এবং নিজেদের মধ্যে জোশ জাগাও যে আমরাও পারবো। তাহলে আজকের মতন চলি, নমস্কার, দেখা হবে নেক্সট ক্লাসে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.